যাদের মিষ্টি শক্ত হয়ে যায়, ভেঙে যায় আর ভেতর দিয়ে কাঁচা থেকে যায়, তাদের জন্য আমার আম্মু আজকে এই রেসিপিটা নিয়ে এসেছে। আর এই মিষ্টিগুলো একদম দোকানের মতো। By the way, Assalamu alaikum. I am Nusrat Najmin and welcome back to Nusrat Najmin cooking channel. প্রতিদিনের মতো আজকেও আমার আম্মু আপনাদের সামনে হাজির হয়ে গেল একটা Easy recipe নিয়ে। সেটা হচ্ছে একদম দোকানের মতো রসগোল্লা। রসগোল্লা বানানোর সময় দোকানে যেরকম সিক্রেট মশালা ইউজ করে সেগুলো আমার আম্মু আপনাদের সামনে ফাঁস করে দেবে। সো অ্যাট ফার্স্টে আমার আম্মু এখানে নিয়েছে ভিনেগার। ভিনেগারটা আমার আম্মু 4 টেবিল চামচ করে দিবে। অ্যান্ড then আমার আম্মু দিয়ে দেবে পানি। পানিটা আমার আম্মু 6 টেবিল চামচ করে দিয়ে দেবে। অ্যান্ড then আমার আম্মু খুব ভালো করে এটাকে মিক্সড করে নেবে। আমার আম্মু এখানে নিয়েছে দুধ। দুধটা আমার আম্মু 1.5 লিটার দুধ নিয়েছে। আর আমার আম্মু এই দুধটা চুলায় দিয়ে দেবে। যখন দুধটা ফুটে আসবে তখন দুধটাকে অল্প করে ঠান্ডা করতে হবে। যখন দুধটা একটু একটু গরম থাকবে তখন ভিনেগারের মিশ্রণটা অ্যাড করবে। আপনারা এক হাতে ভিনেগারটা দেবেন, আরেক হাতে নাড়তে থাকবেন। যতক্ষণ না সবুজ পানিটা বের না হয় ততক্ষণ আপনারা এটাকে নাড়তে থাকবেন। এই তো সবুজ পানিটা দেখা যাচ্ছে, সো আপনারা বুঝবেন যে ছানাটা রেডি হয়ে গেল। আর এই তো আমার আম্মু তাড়াতাড়ি করে একটা ছাঁকনি নিয়েছে আর ছাঁকনিতে একটা কাপড় দিয়ে দিল আর ছানাগুলোকে ছাঁকনিতে ঢেলে দিয়েছে। আর আমার আম্মু ছানাগুলোকে 2-3 বার পানি দিয়ে ওয়াশ করে নিয়েছে যেন ভিনেগারের গন্ধটা চলে যায়। আমার আম্মু আলতো হাতে খুব ভালো করে ছানার পানিগুলো খুব ভালো করে বের করে নিচ্ছে। আর আমার আম্মু এটাকে 5 ঘন্টা রেখে দেবে। আর আমার আম্মু এখানে একটা পাতলা শিরা তৈরি করবে। সো আমার আম্মু দিয়ে দেবে 1 কাপ চিনি আর 2 কাপ পানি। আর আমার আম্মু এটাকে চুলায় দিয়ে দেবে আর চুলায় ফুটে আসলে নামিয়ে নেবে। সো এই তো আমার আম্মু এখানে নিয়েছে 1 টেবিল চামচ সুজি আর 1 টেবিল চামচ ময়দা আর নিয়েছে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর একটু মিক্সড করে নিয়েছে। আর নিয়েছে 1 টেবিল চামচ চিনি আর নিয়েছে 3-4টা এলাচ। আর এগুলোকে ব্লেন্ডারে দিয়ে দেবে আর ব্লেন্ডারে দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেবে। অ্যান্ড then mix করার পরে এই তো আমার আম্মু দিয়ে দেবে তেল আর খুব ভালো করে মিক্সড করে নেবে। অ্যান্ড then আমার আম্মু এখানে নিয়েছে 2 কাপ চিনি। অ্যান্ড then আমার আম্মু একটু পানি অ্যাড করবে। আর হ্যাঁ, এটা হচ্ছে ঘন শিরার জন্য। এই তো আমার আম্মু 5 ঘন্টা পর ফিরে এসেছে অ্যান্ড then ছানাটাকে বের করে নিচ্ছে। এই তো আমার আম্মুর ছানাটা রেডি হয়ে গেল। আর দেখেন ছানাটা কত সফট হয়েছে। আর আমার আম্মু হাতের তালুতে ছানাটাকে মুথে নেবে।
আপনারা কিন্তু এই ছানাটাকে এমনভাবে মথে নেবেন যেন রুটির ডোর মতো হয়ে যায়। এইটা আমার আম্মু একটু চেক করে নিচ্ছে যে ছানাটা পারফেক্ট হয়েছে কিনা। আমার আম্মু যেই মিশ্রণটা বানিয়ে রেখেছিল ময়দা, চিনি, সেগুলো আমার আম্মু অ্যাড করবে। আমার আম্মু খুব স্মুথলিভাবে হাতের তালুতে বল বানিয়ে নেবে। দেখেন আমার আম্মু কিভাবে বল বানাচ্ছে, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে, আমি বলে বোঝাতে পারবো না। এই তো দেখেন আমার আম্মুর বল বানানো হয়ে গিয়েছে। আমার আম্মু খুব স্মুথলিভাবে বলগুলো বানিয়ে নিয়েছে। অ্যান্ড then আমার আম্মু দিয়ে দেবে 1 টেবিল চামচ ময়দা আর 1 টেবিল চামচ পানি আর একটা মিশ্রণ বানিয়ে নেবে। আর এই মিশ্রণটা আমার আম্মু পরে ইউজ করবে। আর আমার আম্মু ফুটন্ত শিরার মধ্যে মিষ্টিগুলো খুব স্মুথলিভাবে দিয়ে দেবে। আর হ্যাঁ, মিষ্টিগুলো বানিয়ে রাখা যাবে না, তাড়াতাড়ি করে দিতে হবে গরম শিরার মধ্যে। আর ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত মিষ্টিগুলো হাই হিটে থাকতে হবে। এই তো আমার আম্মু আপনাদেরকে দেখিয়ে দিয়েছে। এই তো চুলার আঁচটা থাকবে এরকম। মিষ্টিগুলো যখন ফুলে যাবে তখন আলতো হাতে মিষ্টিগুলো একটু নেড়ে নিতে হবে। যখন মিষ্টির পানিগুলো শুকিয়ে যাবে তখন আমার আম্মু একটু গরম পানি অ্যাড করবে একটু একটু করে। দেখেন আমার আম্মু দাঁড়িয়ে দাঁড়িয়ে বারবার পানিটা অ্যাড করছে। আমার আম্মু 10-12 বার করে পানিটা অ্যাড করছে। আর পানিটা কিন্তু ঘন করা যাবে না, তা না হলে মিষ্টিগুলো শক্ত হয়ে যেতে পারে। তারপর আমার আম্মু একটু অ্যাড করবে ময়দার মিশ্রণ। যেই মিশ্রণটা আগে থেকে আমার আম্মু মিক্সড করে রেখেছিল পানি আর ময়দা, সেটা আমার আম্মু দিয়ে দেবে। কিভাবে বুঝবেন যে মিষ্টিগুলো হয়েছে কিনা? আমার আম্মু গ্লাসের পানি নিয়েছে অ্যান্ড then একটা মিষ্টি গ্লাসে দিয়ে দেবে। মিষ্টিটা পানিতে ডুবে গেলে তারপর বুঝবেন যে আপনার মিষ্টিটা হয়েছে। তারপর গরম শিরার থেকে তুলে তারপর একটা ঠান্ডা শিরাতে দিয়ে দেবে। যেই শিরাটা আগে থেকে রেডি করে রেখেছিল ঠান্ডা একটা শিরা, সেটাতে দিয়ে দেবে। আর মিষ্টিটা সারা রাত রেখে দেবে অ্যান্ড then সকালে উঠে সার্ভ করে নেবে। বাচ্চারা অনেক সময় মিষ্টির জন্য বায়না করে, সো আপনারা খুব ইজিলিভাবে ঝটফট করে বাসায় বানিয়ে নিতে পারবেন আর বাচ্চাদের সামনে দিতে পারবেন। যদি বাসায় এরকম পারফেক্ট পারফেক্ট মিষ্টি বানানো যায় তাহলে দোকানে যাওয়ার কী দরকার? সো I hope এই রেসিপিটা আপনাদের থেকে অনেকই ভালো লেগেছে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Don't forget to subscribe my channel. আর আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। এই তো আমার আম্মু একটা মিষ্টি দেখিয়ে দিচ্ছে যে মিষ্টিটা কত সফট হয়েছে আর কত স্মুথ হয়েছে। আর দেখেন কত শিরা মিষ্টির ভেতরে ঢুকে গিয়েছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। Take care everyone.